ও শিট! হেই ছোট লোকের বাচ্চা, ইস, আমার পুরা গাড়ি নষ্ট করে ফেলাই দিছে। হেই ভিখারির বাচ্চা, তুই গাড়িটা খারে কই আর দিছ? হ্যাঁ,
ভাই ভুল হইছে আমার, মাফ করে দিলাম।
তুই জানোস এই গাড়িটা যদি তুই কিনতে চাস তোর জিন্দগি লাগি যাব, তবুও গাড়িটা লইতে পারতে নাই। ছি, তোর শরীরেও টাচ করা তো আমার লাগে ভুল। কি দুর্গন্ধ তোর শরীর থেকে। তোর এই গাড়ি ওকাত কিলো, তুই আমার গাড়ি কিটা টাচ করলি? হ্যাঁ, ওয়াই ওয়াই টেল মি, জানে কোন নানি তোর এখনো।
ও ভাই, ভাই, মাফ করে দিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আরে মাফ করে দিলাম, আমি ভাবছি না তোমার ভাই, তোমার পাঁচ ধরছি ভাই।
যা যা। ও ভাই, ভাই, ও ভাই, কি হইছে ভাই?
আমার আড়ম ভাঙিছে, পানি খাবা, আমার পানি খাওয়া, আড়ম ভাঙ্গেছে গিয়ে, আমার আড়ম ভাঙ্গেছে গিয়ে,
ভাই চল চল, তোর লিয়ে ডাক্তার কাছে যাই ভাই।
আমার আড়ম হবে না, আর পানি উঠে খাবা, আমার পানি উঠে খাবা, আমার আড়ম শেষ।
সে ভাই তুই দেখিয়ে তো রোডটা ক্রস করতে আসলি নাই, চল তোর ডাক্তার কাছে চলে যাই। স্যার, আমার রোগীর অবস্থা কি স্যার?
আপনার রোগীর অবস্থা তেমন ভালো নেই। আপনার রোগীকে যদি বাঁচাতে চান তাহলে আপনাকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে।
স্যার পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা আপনার খরচ করলে আপনার রোগী ভালো হবে।
স্যার প্লিজ স্যার, পাঁচ লাখ টাকা আমি দেওয়ার মতো নাই, মা আমি মানুষ পাঁচ লাখ টাকার মানুষ নাই। প্লিজ স্যার একবার চেষ্টা করেন, পাঁচ লাখ টাকা তো আমার টাইম নাই, প্লিজ একবার ক্ষমা করেন স্যার।
দাদা আমি আপনাকে বলি, অনেক বড় একটা অপারেশন করতে হবে। আমি যতটুকু করার চেষ্টা করেছি আর যতটুকু আপনার করার এটা আপনি করতে হবে। পাঁচ লক্ষ টাকার নিচে আর হবে না। এটা আমি আর আপনি আমাকে অনুরোধ করলে আমি এটা থামাতে পারবো না।
স্যার প্লিজ স্যার আপনি একবার চেষ্টা করেন প্লিজ স্যার.
আমার কথা আপনি বুঝতে পারছেন না তো
What the hell are you sir, আপনি বুঝার চেষ্টা করুন প্লিজ, আমার টাকা নাই অতটুকু, প্লিজ আপনি আমার বাঁচান।
দাদা? আমি আপনাকে যতটুকু হেল্প করার করবো, কিন্তু পাঁচ লক্ষ টাকা থেকে আমি কম করতে পারবো না, কারণ এটা আমার বিষয় না, এটা আপনার রুগীকে চিকিৎসা করতে হবে ভালো করে। আমার কথা আপনি বোঝার চেষ্টা করেন।
ঠিক আছে, এক কাজ করুন, আপনি আমার রোগীর কাজ চালান আর আমি টাকা গিয়ে ম্যানেজ করছি। ঠিক আছে স্যার?
এখন যেটা মেডিসিন মেডিসিন কিনে দিয়েছি
ঠিক আছে, আমারে বুঝ দিতে হবে না, আমি টাকা রেডি করছি, আপনি আমার রোগী চেক করুন।
এটা আপাতত আপনাকে দিবেন।
কিটা করা যায় এখন? পাঁচ লাখ টাকা আমি কই পাইতাম? লোনও তো পাইতাম না, বুঝছে? গাড়ি বেচতেও লাগবো, পাঁচ লাখ টাকার খুব জরুরত। যদি পাঁচ লাখ টাকা মিলাই না তে আমার রোগী মারা যাইব, বুঝছি? আমি গাড়ি বেচতেও লাগবো, গাড়ি বেচা ছাড়া আমার কোনো লাইনও নাই, গাড়ি বেচে নিতে লাগবো। এই গাঁয়ের মাঝে তো সবচেয়ে কাবিল ধনী, হে ছাড়া তো কেউ আর গাড়ি লোয়ার নাই, তার কাছে যাই।
হ্যাঁ হ্যালো, না না তুই কইয়া দে, আমি বাবা কালকে আই দিম, বুঝছত নি? একবার দেখলাম বিশ পঁচিশ লাখ টাকা ওটা কোনো টাকা হইল নি। হইব হইব, কালকে লয় সাড়ে দশটা এগারোটার সময় আই দিম, ঠিক আছে।
কাবিল ভাই, ভাই
ও কিতা কথা ভাই, ভালো আছেন? বহুত দিন পরে হঠাৎ দেখা হইল।
অ্যাকচুয়ালি বহুত বড় আমি প্রবলেমও পড়ি।
কোন প্রবলেম সব সলভ হইব, চলো বাসা চলো, কফি উফি খাইয়া কথা বলবো। হঠাৎ কি হইল, অত পেরেশান হইয়া আজকে আমার বাড়ির দেখি।
দেখো, আমি বর্তমানে যে পেরেশান হইতাছি, এই হেল্পটা লইতে লোয়াত গেলে একমাত্র তুমি আমার হেল্প করতে পারবা।
হ্যাঁ ইলে কোন হেল্প আমি করতাম?
আমার পাঁচ লাখ টাকার জরুরত, কিন্তু আমার টাইম তো ক্যাশ নাই।
হ্যাঁ হুম
আমার একটা গাড়ি আছে, ও গাড়িটা তুমি কিনিলাও।
দেখো গাড়ি দিন তুমি কইতে বেশিতে এখন এখন ঠিক আছে, টাকা আমার কাছে আছে, কিন্তু আমি ও সামান্য আমার এই খোলো পাইছিলাম, ফোনে পাইছিলাম, জায়গা একটা ডিল করি আর আমি কালকে দেখা যেতাম। আমার কিছু টাকা ওখানে দরকার, আর গাড়ি তো এমনিও আমার তো আট দশটা আছে। আচ্ছা তোমার গাড়িটা কিটা?
আমার গাড়িটা Alto eight hundred.
L two eight hundred, এটা তো এখন মার্কেটে চলেও না, আর এটা গাড়ি লইবা তো আমার ইচ্ছাও নাই।
ও প্লিজ অ্যাকচুয়ালি দেখো, আমার টাইম কোনো রাস্তাও নাই।
হ্যাঁ কও,
এই গাড়িটা যদি বেশি না, আমি বহুত বড় বিপদে পড়ছি
হঠাৎ করে গাড়ি বেশি প্ল্যান একটা মাথা কিভাবে আইল?
ভাই। বর্তমানে আমার এখন রোগী আমি হসপিটাল রাখি আইছি, পাঁচ লাখ টাকার জরুরত, বুঝছো? পাঁচ লাখ পাঁচ লাখ টাকার জরুরত।
ধরো চা খাইলাও,
চা খাইল
চা খাইলাও ধরো।
এই ভিখারি বাচ্চা, তুই কেন কিতা লাগে? হ্যাঁ, আরে ভাই, তোমার ঘরে ভিখারি কাজ করে? হ্যাঁ,
তুমি খারে কিতা কইতরা?
ও যে তোমার সামনে বুয়া কিনারে বুয়া যে ভিখারি,
আরে তোমার মাথা দুইছি না কিতা?
তার কারণে তো আমার ইয়ে হয়েছে।
তুমি খারে বিকার কথা তুমি চিনছো নি?
যা তুই সকাল সকাল এখান থেকে
তোমার সাহস কত হইল?
আহা কাবিল
মাঠটা বোঝার চেষ্টা করো না।
কিতা বুঝতাম তোমার মাত? উনি খেয়ে তুমি চিনছো নি?
আহা চিনার কোনো দরকার নাই তো, আমি তোমার ওটা শিক্ষা দিছি।
চুপ, এই চুপ।
চুপ মারো, উনি হচ্ছে আমার বাবা। এই যে তাতে ইয়া বইছো, বইয়া তুমি কইতা খানো ইয়া বইছে ভিখারি বাচ্চা ভিখারি কইতরায়, এটা তানো সম্পত্তি, আমার গলা কিচ্ছু না।
বাবা, ই চেহারায় ই কাপড়ে বেশ পোশাকে তো অত টেকালা লাগে না।
আমরা কোনো ষাট ফুট মারিয়া যাইতে দেখছো নি? সব জিনিসও ষাট ফুটের উপরে নির্ভর করা ঠিক না।
দেখো তুমি আমার ফুয়ার বয়সী ফুয়া উচ্চ নি, ও যে আমার দুই দিন আগে যে তুমি যে ব্যবহার আমার লগে করছো বা আমার মাইর দৌড় করছো, তাতে আমি আমার ফুয়ারে আইয়া গল্প করছি না যে তার লগে একজন ছেলে আমারে কত পাইয়া বেইজ্জত করছে। দেখো কোনো মানুষের কাপড়ে পরিচয় দে না যে হে ধনী নি না গরিব, তার কাপড়ে তার পরিচয় দে না, তার কর্ম তার পরিচয় দিব। আমি এখন বেশ পোশাক লাগাইয়া কুট কুট লাগাইয়া বারোই তেমনিও আমার টেকা লাখ হইবা। আর যদি পকেটও টেকা থাকে না আর বেশ পোশাক লাগাইয়া বারোই, তখন তো আমার আমি টেকা আলা নি প্রকৃত। আমার আমার টেকা আছে ঠিক আছে, আমার অহংকার নাই, তখন আমি আমার পুণ্যা রীতি রিবাজ বলছি না, আমার বাপ দাদাইতে যেটা কাপড় লাগাইয়া আইসুন, যে পরিবেশে চলছন, মানুষের লোকে যেটা ব্যবহার করছুন, আমি ওটা করার চেষ্টা করি।
চাচা সরি, আমার মাফরে দিবা বলিস।
ওইব ঠিক আছে। ও বাবু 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 বাবা বাবু, ও যে তুমি আমারে প্রথমে দেখিয়া গরিব মনে করছো নানি, হ্যাঁ আমার পোশাক দেখিয়া লাগছে আমি গরিব।
I আচ্ছা ও
তোমার আজকে একটা কথা কইয়া রাখি, আর কোনোদিন মানুষের কাপড় দেখিয়া যাচাই করবাই না যে এন ধনী না গরিব, এন খাবার আছে কি নাই, এটা কাপড় দেখিয়া কোনোদিন মানুষের জাজ করিও না যে তাই নতা না হতা, বুঝছো? তুমি যে কাম করছো খুব নিকৃষ্ট একটা কাম করছো, সমাজের খুব বাদ জিনিস। আজ তুমি সকালবেলার ধনী আসলা, এখন তুমি কি হইছো নিজে চিন্তা করো, পাঁচ লাখ টাকার লগে ঘুরিতরা। কাবিল আমি সব কথা কুটা তাকি শুনছি বইয়া, বুঝছো নি? আমি আইয়া তোমার তার পাখো হামাইছি না কইয়া চাল হইয়া একবারে হামাইমু। ও যে আমার বাথরুম যা বিপদ হচ্ছে, ইলা বিপদ মানুষের ছাড়া ঠিক নাই, বিপদ তুমি হেল্প করতাই। আইজ বেটা বিপদ করছে তুমি সাহায্য করতা, খালি তুমি বিপদ করবা বেটা সাহায্য করবা, আর গাড়ি ঘোড়া ইটা সারা জীবন থাকে না রে। মানুষের ব্যবহার যেখান তান্ডে হেল্প করবা ওখান সারা জীবন রইব মন্ড। আর যাও তোমার গাড়ি বেচা লাগতো না, পাঁচ লাখ টাকা বেটারে দিলাও, আমার জিওটা কি আনিলাও।
এখন কোনো শিখিয়া রাখো মানবতা কারে কয়।
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, বহুত বড় ভুল হয়েছে, আমি না জানিয়ে তোমার বহুত কিছু ভাবিলিস।
দেখো বাবা আমি কিতা মাফ করে দিতাম, আল্লাহ তোমারে মাফ করতা, যাও আল্লাহর হাওলা। আর বেশ পোশাক দি মানুষের কোনোদিন জজ করিও না, বুঝছো?
আই গে ভাই।
আমি পাঁচ লাখ টাকা লইয়া আই.
আচ্ছা।
আচ্ছা আমি তোমারে দিয়ার ফাটাইয়া। আচ্ছা বউ কাবিল তোমার লই তোরা কথা আছে বাবা। আচ্ছা জিও করো তারিটা মাত বাদ দিলেও মসজিদ দে তুমি বিশ কোটি টাকা দিও, আমরা ইন্ডাস্ট্রি একটা নতুন ওপেন হল, বুঝছো নি? তারে বিশ কোটি টাকা তুমি দিলে, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে।